গুড মর্নিং, জয় গুরু। এই যে দেখালাম না আজকে মুসুরির ডাল বাটাটা, এটা সবাই আপনারা জানেন। একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে মুসুরির ডালটা আমি বেটে নিয়েছি। আর এখানে দেখছেন ছোটো ছোটো করে আমি এগুলি বড়া করে নিচ্ছি। আজকে এটা দিয়ে একটা পুরনো একটা রান্না করছি, সেই ঠাকুমার আমলের রান্না। সেটা এগুলি আমরা ভুলে যাচ্ছি না করতে করতে, এই জন্য এগুলোই করছি আজকে। পাশে থাকবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এই যে আমি বড়াগুলি করে নিচ্ছি, আর এদিকটা দিয়ে আমি একটু কেটে নিচ্ছি আলু আর ছড়া কচু। সেই ছড়া কচু আর আলু দিয়ে আজকে এই মুসুরির ডালের বড়া দিয়ে আজকে একটা ঝোল রান্না করছি। সেই পুরোনো দিনের রান্না, সেটাই চেষ্টা করছি। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এই যে বড়াগুলো হয়ে গেল। আর এখন আমি একটু পুরোটাই নিরামিষ করছি, একটু পাঁচফোড়ন আর হিং সম্বার দিয়ে দিয়েছি। আর এখানে ছড়া কচু আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। একটু জিরের গুঁড়োও দিয়েছিলাম, সেটা দেখালাম না আর। আর বড়াগুলো আমি একটু নরম হওয়ার জন্য ভেজে এই যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এইভাবে ঠাকুমাকে দেখতাম, এইভাবেই বড়াগুলো করে ভেজে রাখতো, একটু নরম হওয়ার জন্য, আর কিছু না। এই যে এখন আমার ভাজাগুলো হয়ে গেছে। এখন আমি বড়াগুলো দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এইভাবেই ঝোলটা আমি নামিয়ে নেব ধনে পাতা দিয়ে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার।